আমার বাবার ভার্সিটির বন্ধুদের সাথে একদিন আমরা নুহাশপল্লীতে গিয়েছিলাম। আমি অনেক মজা করেছি। ওখানে আপুরা ছিল, আঙ্কেলরা আমাকে অনেক আদর করেছিল। আমার বাবার ওখানে ফ্রেন্ড ছিল। আমি লাফালাফি করেছি, আমি দোলনাতে উঠেছি, আমার ভাইয়ের সাথে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করেছি, তারপর হচ্ছে দোলনাতে চড়েছি। আমি অনেক মজা করেছি। আমার বাবার ভার্সিটির বন্ধুদের সাথে একদিন আমরা নুহাশপল্লীতে গিয়েছিলাম। আমি অনেক মজা করেছি। ওখানে আপুরা ছিল, আঙ্কেলরা আমাকে অনেক আদর করেছিল। আমার বাবার ওখানে ফ্রেন্ড ছিল। আমি লাফালাফি করেছি, আমি দোলনাতে উঠেছি, আমার ভাইয়ের সাথে হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করেছি, তারপর হচ্ছে দোলনাতে চড়েছি। আমি অনেক মজা করেছি।
This is my project, এটা কি সেটা নাম বলো।
This is my project. Its name is the Electric Buzzer. It bells. It's a switch. It's a lithium battery. It's a positive wire and it's a negative wire. Wire stops. Hmm, hmm, hmm.
দেখেন আমি কিভাবে দোলনাতে বসে আছি। এটা আমার ফ্রেন্ডের বাসায়। দেখেন, আপনি কি আমার মতো হতে পারেন? দেখেন আমি দোলনাতে চড়তে খুব পছন্দ করি, অনেক। আমি বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে অনেক দুষ্টুমি করি, ভিজি, ছাতা নিয়ে ঘোরাঘুরি করি, লাফালাফি করি, খুবই মজা পাই। অনেক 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 খুশি আমি।
অল্প কিছুদিন আগেই আমি বিটিভি ভবনে গিয়েছিলাম ছেলে ও মেয়েকে নিয়ে, তো নতুন কুড়ি প্রোগ্রামের জন্য। এইবার আমার ছেলে মেয়ে প্রথম অংশগ্রহণ করেছিল নতুন কুড়িতে। অনেক প্রতিযোগী এসেছিল, অনেক চিন্তায় ছিল সবাই, আমারও সেম অবস্থা। তো বিটিভি ভবনে ঘোরাঘুরি করলাম, দেখলাম খুব ভালো লেগেছে। নতুন কুড়ি প্রোগ্রামের জন্য অনেক লোকজন এসেছিল, এ কারণে হয়তো আরও বেশি ভালো লেগেছে। লোকজন সবাই কেউ যাচ্ছে কেউ আসছে, পরীক্ষা দিয়ে অনেকে চলে যাচ্ছে। যারা ইয়েস কার্ড পেয়েছে তাদের মনে অনেক আনন্দ, আর যারা পায় নাই বুঝতেই পারছেন তাদের মনের অবস্থাটা কেমন।
আলহামদুলিল্লাহ আমার মেয়েও পেয়েছিল। তো সব মিলে ভালো লেগেছে, আবার দুশ্চিন্তাতেও সময় কেটেছে। সবাই যাকে যাকে নিয়ে তার তার ব্যস্ত। চেষ্টা করি সুযোগ পেলে বাচ্চাদের নিয়ে বাইরে একটু বের হওয়ার জন্য, ওরাও অনেক মজা পায়, আমাদেরও ভালো লাগে। তবে আমরা প্রতিটি বাবা মাই এখন আমাদের পড়াশোনা, স্কুল নিয়ে বাচ্চাদের পিছনে যেভাবে দৌড়াতে হচ্ছে, একটা যান্ত্রিক জীবন শুরু হয়ে গেছে আমাদের। ইচ্ছা থাকলেও ওই ওইরকমভাবে আমরা সময় দিতে পারি না, বাচ্চারাও তেমন কোনো খেলার সুযোগ পায় না। এখন সব কিছু একটা নিয়মের মধ্যে এসে গেছে। তবুও তো বাচ্চাদের একটু হলেও ওদের শিশু সুলভ আচরণ করার জন্য একটা সময় দিতেই হয়, এজন্য বের হওয়া আর কি।
হাই গাইস, আমি একটি বাটারফ্লাই তৈরি করেছি। ওয়েট সি, আমি একটি বাটারফ্লাই তৈরি করেছি। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। কোনো এক শুক্রবারে আমরা ঘুরতে বের হয়েছিলাম, আমি এটাতে চড়েছি, অন্য বাচ্চাদের সাথে খেলেছি। ওই যে আমি কালো, ওই যে কালো জামা পরা, আমি ওখানেও চড়েছি, অনেক আনন্দ করেছি আমি।
এখন
এই জুতোটা কোন কালার দেবো?
আনিশা, খুব মজা হইতেছ।
<laughs> এটা মানুষ এঁকেছি।
এটা কি আঁকাইছ? ওটা কি হিয়া না তুমি?
আমি দুজন আঁকেছি, আঁকছি তো একজন।
ও তো একজনই তো আঁকাইছো, কে ওটা?
জানি না।
তুমি না হিয়া?
হিয়া।
এ হিয়া কি খায়?
না, হিয়া হিয়া দেখাইতেছে আমু, ওটা কি এটা?
এটা আমার প্রথম নাতি, আমার বোনের মেয়ের ছেলে। সে প্রথম হাঁটা শিখেছে। প্রথম হাঁটা শেখার কি অনুভূতি দেখেন, তার হাঁটার মাধ্যমে বোঝা যাচ্ছে।